Hello everyone, welcome back to my channel. তো দেখো, আজকে আমি দেখতে যাব আমাদের একটা নতুন সদস্যকে। তো তার জন্য একটা জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো সেটা কি সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে? আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এটা খুব পছন্দ হয়েছে, আর বোনকেও জিজ্ঞাসা করেছিলাম যে কেমন লাগে, তো ও বলেছিল যে ওরও খুব পছন্দ, তাই ভাবলাম ওটা নিয়েই নিই, তাই অর্ডার করেছিলাম। তো সেটা চলে এসেছে। এখন তোমরা দেখেই বলো যে এটা কেমন হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে বেবি স্লিপিং ব্যাগ। তো এটা পুরোটাই খোলা আছে, সেটা এখন সেট করতে হবে। হ্যালো লিটিল ওয়ান, এটাই লেখা আছে ওখানে। আমার তো খুবই পছন্দ হয়েছে, আর খুব সফট জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। একটা বাচ্চার পক্ষে খুবই ভালো হবে। তো এখন এটাকে আমরা সেট করব, চলো। প্রথমে তো আমি বুঝতেই পারছিলাম যে কীভাবে সেট করব, বসে বসে ভাবছিলাম। তারপরে দেখলাম যে না, একটু দেখে নিই কী করতে হবে। তো দেখলাম চারিদিক থেকে চেন লাগানো আছে। তো তারপর সেটা আমি আস্তে আস্তে <clears throat> try করলাম কিভাবে করা যাবে। এইভাবে টানতে গিয়ে তো প্রথমে এটা ছিঁড়ে যেত, তো তারপর আস্তে আস্তে ফোল্ড করে নিয়ে আমি চেনটাকে আটকে সেট করে নিয়েছিলাম। খুবই সুন্দর, এটা খুব ভালো এসেছে। আমি এটা এতটা এক্সপেক্ট করিনি যে অনলাইনের জিনিস এতটা সুন্দর হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ব্যাস রেডি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এইভাবে ওকে কোলে নিয়ে বসে থাকবো। বাই। তো ফাইনালি চলে এসেছি ছোট্ট সোনামণির কাছে। তো ভূমি এখন ঘুম থেকে উঠছে আর কি।
হ্যাঁ উমা, টুকি টুকি, এই দেখ সাড়া দেয়, টুকি। কোলে নে, কোলে নে।
হ্যালো এভরিওয়ান, আমাদের বাড়িতে নতুন একটা মেম্বার এসেছে, তো তাকে দেখতে এসেছি। তো তার জন্য কী কী শপিং করা হয়েছে তার কিছু জিনিস তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে?
ওই যে পেটের মধ্যে পা দিয়ে এরকম করে থাকে, ওইরকম এরকমই করছে।
কেমন হয়েছে অবশ্যই বলো। সবার প্রথমে এখন যেহেতু উইন্টার সিজন চলছে, তার জন্য দেখো ছোট্ট একটা টুপি, ঠিক আছে?
ওই দেখো মিমি এসেছে, দুটো মিমি এসেছে।
কত কিউট না?
তুমি দেখবা না একটু? একটু দেখবা না মা?
তারপরে আছে এই যে
এই টুপিটা কই আমার মেয়ে? সেই
ছোট্ট দুটো মোজা। কত ছোট ছোট জিনিস দেখতে কত ভালো লাগে, তাই না? আরও এক সেট আছে।
এবার আমার মেয়ে উঠেছে রে। হ্যাঁ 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 হ্যাঁ।
কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এত ছোট ছোট জিনিস কার কার দেখতে ভালো লাগে কমেন্ট করে জানিও।
হুম।
তারপরে এই যে এই দুটো হচ্ছে হাত মোজা, এখন যেহেতু খুবই ঠান্ডা তার জন্য এই হাত মোজাগুলো।